বর্তমানে চুল পড়ার সমস্যায় ভুগছেন সবাই। চিরুনি দিলেই মাথা থেকে উঠে যাচ্ছে প্রচুর প্রচুর চুল। তাই এই সকল সমস্যার সমাধান নিয়ে আমি এসে গেছি। হ্যালো ফ্রেন্ডস, আমি অম্বা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই তেল আপনারা ইউজ করলে চুল পড়া যেমন বন্ধ হবে, তার সাথে খুশকির সমস্যা দূর হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের একাধিক সমস্যা দূর করতে সাহায্য করবে এই তেল। এই তেলটি আমি কিভাবে বানিয়েছি তা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়েছি দুই চামচ কালো জিরে, দুই চামচ মেথি, তার সাথে নিয়েছি তিনটে আমলকি, কারি পাতা, জবা ফুল। জবা ফুলগুলো অবশ্যই লাল কালারের হলে খুব ভালো হয়। ও তার সাথে নিয়েছি তেজপাতা, অ্যালোভেরা, চারটি থেকে পাঁচটি থানকুনি পাতা ও চারটি থেকে পাঁচটি জবা ফুলের পাতা। ও তার সাথে নিয়েছি আমি নারকেল তেল। এছাড়াও এখানে আমি অ্যাড করব পেঁয়াজ। এখানে আমি ওই ছোট ছোট পেঁয়াজ অর্থাৎ ছাঁচি পেঁয়াজ নিয়েছি। এগুলো যদি না থাকে তা আপনারা রান্নায় যে পেঁয়াজ ব্যবহার করেন সেই পেঁয়াজগুলি নিতে পারেন। ও তার সাথে নিয়েছি রসুন। এরপর এই সমস্ত উপকরণ দিয়ে তৈরি করব আয়ুর্বেদিক তেল। এরপরে জবা ফুলগুলো ভালো করে জলে ধুয়ে নিতে হবে। তারপরে পাপড়িগুলো একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে। এরপরে অ্যালোভেরাটিকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এরপর কারি পাতাগুলো আলাদা করে নিতে হবে। এরপরে আমলকিগুলো একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। এরপরে পেঁয়াজগুলো একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন অথবা মিক্সচারে পেস্ট করে নিতে পারেন। এরপর রসুনগুলো আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ এবং রসুনের পেস্ট একদম রেডি। এরপরে একটি বাটির মধ্যে সব উপাদানগুলি রেখে দিতে হবে। একদম শেষে আমি এর সাথে অ্যাড করব নারকেল তেল। আমি এখানে প্যারাশুটের নারকেল তেল ইউজ করেছি। আপনারা চাইলে বাড়িতে তৈরি খাঁটি নারকেল তেল অথবা সর্ষের তেলও অ্যাড করতে পারেন। দুটো তেল একসাথে মিশিয়ে আপনারা এই তেলটি তৈরি করতে পারেন। এরপরে আপনারা গ্যাসটি অন করে বাটিটি এর উপরে আপনারা বসিয়ে দেবেন। এরপর আপনারা একদম লো ফ্লেমে করে দেবেন। আপনারা পাঁচ থেকে দশ মিনিট এভাবে ফোটাবেন। আর সম্পূর্ণভাবে একদম ভাজা ভাজাভাবে ফোটাবেন না, তাহলে এর উপাদানগুলো সব নষ্ট হয়ে যাবে। গ্যাসটিকে একদম মিডিয়াম ফ্লেমে রাখবেন। আর যদি আপনারা হাই ফ্লেমে রাখেন তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। একদম মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে ফোটাবেন।
এবং মাঝে মাঝে আপনারা চামচ দিয়ে নাড়াচাড়া করবেন। আপনারা বাড়িতে এই তেলটি একবার ইউজ করে দেখবেন, এক মাসের মধ্যে আপনার চুলের মধ্যে কতটা পরিবর্তন লক্ষ্য করা যায়। এই চুলের মধ্যে সমস্ত মানে চুলের দরকারি যেসব উপাদান দরকার সমস্ত সেই সব উপাদান দিয়েই এই তেলটি তৈরি হচ্ছে। আর আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানান এবং আপনারা ইউজ করে দেখার পরে কমেন্ট করে জানাবেন কেমন কাজ করছে। আপনাদের চুল ওঠাও কমে যাবে, তার সাথে নতুন চুল গজাবে। যাদের খুশকির সমস্যা আছে অবশ্যই খুশকির সমস্যা দূর হবে। আর যাদের ডগা ফেটে যায় সমস্ত প্রবলেম কিন্তু এই যে তেলটি হচ্ছে আপনার সমস্ত সমস্যা দূর করবে। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকবেন এবং সাপোর্ট করবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে উপাদানগুলি তেলের মধ্যে মিশে যাচ্ছে। আর এরপরে এরপরে গ্যাস থেকে নামিয়ে আপনারা তিন থেকে চার ঘন্টা রেখে দেবেন। ঠান্ডা হয়ে গেলে আপনারা একটি সুতির পাতলা কাপড়ের মধ্যে এই উপাদানগুলি রেখে এভাবে আলতো আলতো প্রেস করে তেলগুলো বের করবেন। এরপর একটি কাচের জারের মধ্যে আপনারা এই তেলটিকে রাখতে পারেন। কাচের জারের মধ্যে রাখলে অনেক দিন তেলটি ভালো থাকে। আপনারা এই তেলটি স্ক্যাল্পে ভালো করে ঘষে ঘষে মাখবেন। আপনারা স্নান করার তিন থেকে চার ঘন্টা আগে মাখতে পারেন অথবা রাত্রিতে আপনারা ঘুমানোর পর মেখে ঘুমাতে পারেন। পরের দিন সকালে আপনারা শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে ফেলবেন। সো ফ্রেন্ডস, এই তেলটি আপনারা কন্টিনিউ এক মাস, দু মাস, তিন মাস ব্যবহার করতে থাকুন। তারপরে দেখবেন আপনার চুলের মধ্যে কেমন চেঞ্জেস লক্ষ্য করা যাচ্ছে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।